আজকে কথা বলবো চুলের আগা ফাটার সমস্যা নিয়ে। যাদের চুলের আগা ফাটার সমস্যা আছে তারা এই ভিডিওটা একদম স্কিপ করবেন না, অনুরোধ রইল, ঠিক আছে? আচ্ছা, ফার্স্টে আমি একটু চুলের সিরাম ব্যবহার করে নিই, কারণ আজ আমি চুলের শ্যাম্পু করছি এবং এই সিরামটা আপনি ভেজা চুল, শুকনা চুল দুই রকম চুলেই ব্যবহার করতে পারবেন। তো আমি যেহেতু আমি আমি এটা অলওয়েজ শুকনা চুলেই ব্যবহার করি, তো আগে একটু সিরামটা ইউজ করে নিই, তারপরে কথা বলতেছি। তো সিরামটা কেন আপনাদেরকে ব্যবহার করে দেখালাম বলেন তো? কারণ এই সিরামটা আপনার চুলটাকে প্রোটেক্ট করবে এবং চুলের আগা ফাটা কমাবে, বিশেষ করে যাদের চুলের আগা ফাটার সমস্যা আছে। কারণ এই যে যে সিরামটা আমি ইউজ করছি, এই সিরামটা পরবর্তী শ্যাম্পু করার আগ পর্যন্ত আমার চুলে থাকবে। তো যেহেতু পরবর্তী আগ পর্যন্ত আমার চুলে থাকতেছে এবং আমার চুলটাকে অতিরিক্ত সফট সিল্কি করে দিবে এই সিরামটা। তবে এটা শ্যাম্পু করা ছাড়া ব্যবহার করবেন না। সিরামটা আমার পেজ রিমঝিমস গ্যালারিতে পেয়ে যাবেন। ওকে, এখন হচ্ছে মূল টপিকে আসি, চুলের আগা ফাটার সমস্যা। দেখেন আমার চুলের, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, বাট আমার চুলের একটা আগাও ফাটা নাই। তবে আপনাদের চুলের আগা কেন ফাটে? আমি, আপনি, আমরা তো একই ওয়েদারে আছি, তাই না? বাংলাদেশে আছি। তো কেন আমার চুলের আগা ফাটতেছে না বাট আপনাদের চুলের আগা ফাটতেছে বলেন? কারণ আমি আমার চুলের একটু বেশি যত্ন করি, যেটা আপনি করতেছেন না, এই জন্য আপনার চুলের আগা ফাটতেছে। বিশেষ করে হেয়ার মাস্ক, যারা হেয়ার মাস্ক ব্যবহার করেন না তাদের চুলের আগা ফাটতে পারে, বা শ্যাম্পুর পরে আপনি কন্ডিশনার যদি ইউজ না করেন তাহলেও আপনার চুলের আগা ফাটতে পারে। এবং চুলের আগা ফাটা নিয়ে আমি আগেও অনেক ভিডিও করছি, তারপর এত বেশি আপুদের রিকোয়েস্ট, আপু চুলের আগা ফাটতেছে কি করব কি করব। আমি তিসির হেয়ার প্যাক, তারপরে হচ্ছে কলার হেয়ার প্যাকের ভিডিও দিছি, যে এটা দেখে দেখে আপনারা ঘরে বসে তৈরি করবেন, দেন দেখবেন যে আপনার চুলের আগা ফাটা গায়েব হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, অলরেডি যদি আপনার চুলের আগা ফেটে যায়, ওই ফাটা আগাটা কোনো প্রোডাক্টে জোড়া লাগাইতে পারবে না, তবে নতুন করে চুলের আগা ফাটবে না। তো শ্যাম্পু, শুধুমাত্র শ্যাম্পু যদি আপনি ব্যবহার করেন, শ্যাম্পু হচ্ছে আমাদের চুলের যেই প্রোটিন থাকে, ক্যারাটিন থাকে, শ্যাম্পুর ফেনার সাথে সাথে ওইগুলো সব ধুয়ে চলে যায়। সো ওই যে যে ক্যারাটিন প্রোটিন ধুয়ে চলে যাচ্ছে, এই ক্যারাটিন প্রোটিনটাকে যদি আপনার চুলে ধরে রাখতে হয় তাহলে ক্যারাটিন সমৃদ্ধ একটা শ্যাম্পু ইউজ করতে হবে। এবং আপনার চুলের ক্যারাটিন ধুয়ে গেলে তাহলে কিন্তু আপনার চুলটা রুক্ষ হয়ে যাবে, এবং রুক্ষ চুলে সব থেকে বেশি যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে চুলের আগা ফাটে। এবং আরও সমস্যা আছে কি জানেন, চুল মাঝ বরাবর ভেঙে ভেঙে যায়, মানে চুলের এখান থেকে এখান থেকে এখান থেকে, চুলের গোড়া থেকে উঠতেছে না, কিন্তু চুলের বিভিন্ন অংশ থেকে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এটার কারণে ওই একটাই, চুলের যেই ক্যারাটিন প্রোটিন ওগুলো সব ধুয়ে চলে যাচ্ছে, যে কারণে আপনার চুল রুক্ষ হয়ে যাচ্ছে, চুলের আগা ফাটতেছে, চুলের ভেতরে গিট লাগতেছে, চুল মাঝ বরাবর ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো এর সমস্যার সময় মানে এগুলো তো সমস্যা, তাই না? তো সমস্যার তো একটা সমাধানও আছে।
সমস্যার সমাধানের জন্য বেসিক্যালি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভালো একটা অয়েল ব্যবহার করতে হবে প্রথমত। তারপর হচ্ছে শ্যাম্পু, শ্যাম্পুটা আপনি কেমন ব্যবহার করতেছেন এটা একটু দেখতে হবে। দেখা যাচ্ছে আপনি যে শ্যাম্পু ব্যবহার করতেছেন সেই শ্যাম্পুতে প্রচুর পরিমাণে ক্ষার, ওই ক্ষারটা আপনার চুলের ক্যারাটিন প্রোটিন সব খেয়ে ফেলতেছে এবং আপনার চুলটাকে রুক্ষ করে দিচ্ছে এবং ওই রুক্ষ চুলের আগা ফাটতেছে। এটা কিন্তু সব থেকে বড় প্রবলেম। আবার শুধুমাত্র আপনি শ্যাম্পু ব্যবহার করতেছেন, শ্যাম্পুর পরে কন্ডিশনার ইউজ করতেছেন না, তারপরে হেয়ার মাস্ক ব্যবহার করতেছেন না, সিরাম, এই যে আমি যেটা মাত্র ব্যবহার করে দেখালাম হেয়ার সিরাম, তো এই সিরাম ব্যবহার করতেছেন না। তো সিরাম যদি আপনি ব্যবহার না করেন, দেখেন শ্যাম্পু, কন্ডিশনার বা হেয়ার মাস্ক বলেন, এগুলো আপনি ধুয়ে ফেলতেছেন, বাট সিরামটা আপনার চুলে থাকবে। তো সিরামটা খুবই ইম্পর্টেন্ট। এবং এই যে যে কন্ডিশনারটা ব্যবহার করতেছেন, এই কন্ডিশনারটা আপনার চুলটাকে ক্যারাটিন সমৃদ্ধ করে রাখবে, যাতে করে আপনার চুলের আগা না ফাটে। হেয়ার মাস্ক মাত্র সপ্তাহে একদিন ব্যবহার করবেন, একদিন ব্যবহারে আপনার চুলটা ময়শ্চারাইজ থাকবে। তো এই প্রোডাক্টগুলো যদি আপনি ব্যবহার না করেন, শুধুমাত্র একটা শ্যাম্পু ব্যবহার করেন আর বসে থাকেন যে আপনার চুল সুন্দর হবে, কখনোই হবে না। এটা হচ্ছে আমি মাঝে মাঝে একটা উদাহরণ দিয়ে থাকি যে আপনি যদি গাছ রোপণ করেন করলা, তো করলা গাছে করলাই ধরবে, করলা গাছে কখনো আপেল ধরবে না। আপনি যদি প্রোডাক্ট বাজে ব্যবহার করেন আপনার কিন্তু চুলের আগা ফাটবে, শুধু আগা ফাটবে না, চুল ভেঙে ভেঙে পড়ে পড়ে যাবে, তারপরে আরও অনেক সমস্যা হবে। তাহলে মোট কথা হচ্ছে আপনার চুলের আগা ফাটা যদি কমাইতে চান, আপনাকে শুধু শ্যাম্পু ব্যবহার করলে চলবে না, শ্যাম্পুর পরে কন্ডিশনার, হেয়ার মাস্ক এবং হেয়ার সিরাম ব্যবহার করতে হবে। এই তিনটা প্রোডাক্ট খুবই ইম্পর্টেন্ট যদি আপনি চুলটাকে ভালো করতে চান এবং পাশাপাশি যদি চুল সফট সিল্কি করতে চান। মূলত যখন আপনার চুলটা সফট সিল্কি হবে, চুলটা ক্যারাটিন সমৃদ্ধ হবে, এই যে সমুদ্রে বা যদি আপনি নদীতে দেখেন, নদীতে যদি সূর্যের আলো পড়ে একটা চিকচিক করে, আমি জানি না ক্যামেরাতে আমার চুলটা এরকম দেখা যাচ্ছে কিনা, তো এরকম চিকচিক একটা ভাব আসে। হ্যাঁ, এই চিকচিক ভাবটা মূলত ক্যারাটিন। এরকম ক্যারাটিন সমৃদ্ধ যখন আপনার চুলটা হবে তখন আপনার চুলের আর আগা ফাটবে না। আর আপনি যতদিন চুলটাকে এভাবে ক্যারাটিন সমৃদ্ধ করতে না পারবেন, চিকচিক ভাবটা আনতে পারবেন না, ততদিন আপনার চুলের আগা ফাটবে, চুল মাঝ বরাবর ভেঙে যাবে, পড়বে, তারপর আরো অনেক ধরনের সমস্যা দেখা দিবে। এবং ও আরেকটা, সেটা হচ্ছে খুশকি, খুশকিও দেখা দিবে। আর ওই যে বললাম আপনার শ্যাম্পুতে প্রচুর পরিমাণে ক্ষার, ক্ষারে আপনার ক্যারাটিন প্রোটিন খেয়ে ফেলবে। সো আপনার চুলে এই যে যে গ্লেসটা, এরকম সুন্দর একটা গ্লেস, এরকম গ্লেস থাকবে না, মানে সিল্কি ভাব থাকবে না। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব শুধুমাত্র শ্যাম্পু না, অবশ্যই শ্যাম্পুর পরে কন্ডিশনার, সিরাম, হেয়ার মাস্ক ব্যবহার করবেন। দেখবেন আপনার চুলটা সফট সিল্কি হচ্ছে, চুলটা ময়শ্চারাইজ হচ্ছে এবং চুলের আগা একদম ফাটতেছে না। তো আপনারা চাইলে অবশ্যই আমার পেজ রিমঝিমস গ্যালারি থেকে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করতে পারেন, মানে কিনতে পারেন। এখনই চলে যাবেন। আমার পেজের নাম কি বলেন তো? রিমঝিমস গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চুলের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।